হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো চলে এসেছি আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ নিয়ে এসেছি আমি পিসির বিয়ের ভিডিও। তো বন্ধুরা, আজ আমার পিসির আইবুড়ো ভাত। তো তার আগে আমি লাগিয়ে নিয়েছি মেহেদি, তার আগের দিন রাতের বেলা। তো আমার পাশের বাড়ির এক বোন, সে মেহেদি লাগানো শিখেছে, তো তার কাছ থেকে আমি মেহেদিটা লাগিয়ে নিয়েছি এবং সকালে ঘুম থেকে উঠেই ঢং ঢং করে তাকে মেহেদির রিভিউ দিচ্ছিলাম। তারপর আবার স্নান করে পুজো করে আর ট্রানজ্যাকশন ভিডিওর জন্য একটু শ্যুট করছিলাম। তো একটু ঢং ঢং তো করতেই হয়, যতই হোক বিয়ে বাড়ি বলে কথা, একটু সাজুগুজু করবো তো ঢং তো করতেই হবে। সে ঢং করছিলাম আর ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর মিউজিক বাজছিল। যাই হোক, তারপর আমি রেডি হতে বসে গেলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি ট্রানজ্যাকশানের আগের যে ভিডিওটা, সেখানে আমি আইব্রো করিনি। আমি স্নান করে তারপর আবার আইব্রো করে আসলাম, কারণ আমি তার আগে সময়ই পাইনি। আর কী অবস্থা, পুরো বাড়িটা এদিকে ওইদিকে সব কিছু পড়ে রয়েছে। আর কয়েকটা ভিডিওর জন্য ঢং ঢং করছিলাম, কিন্তু কী করব। তারপর চলে গেলাম পিসির বাড়ি। তো তখন পিসির প্যান্ডেল হচ্ছিলো, বিয়ের জন্য মঞ্চ তৈরি করা হচ্ছিলো। আর তারপর পিসির সাথে বেরিয়ে পড়লাম মন্দিরে প্রণাম করতে। পিসি আইবুড়ো ভাত খাবে সেই জন্য। আমরা সবাই মন্দিরে গিয়ে অনেক মজা করলাম, অনেক ফটো তুললাম। তারপর আবার বাড়ি চলে আসলাম। এবারে আইবুড়ো ভাতের পালা।
তো পিসির আইবুড়ো ভাতে এতটাই ভিড় হয়েছিল যে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। তো এই ক্যামেরাম্যান দাদাদের কাছ থেকে ফটোগুলো নিয়েছিলাম। আর তারপরে চলে আসলাম পিসির বাড়ি থেকে। দিয়ে এসে বাড়ির ওপরে ছাদে ভিডিও বানাচ্ছিলাম, একটু নাচছিলাম, ফটো তুলছিলাম, যেহেতু ভালো ভালো গান বাজছিল। আর নাচবো না কেন, একটু নায়িকা নায়িকা ফিল হচ্ছিলো সাজুগুজু করার পর।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটু like, comment, share অবশ্যই করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।